মনে হচ্ছে একটু জ্বর আসছে এবং গা গুলো কারণটা কঙ্কা শান্ত হয়েছে এবং অনেকটা ফুলেও আছে আমি সেই জন্য আমার সাথে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী আমার সাথে অনারেবল গভর্নরের মিটিং ভালোভাবে হয়েছে সৌজন্যমূলকভাবে আমরা টোটালটাই ডিসকাস করেছি এবং ছাব্বিশ তারিখে আমি আবার আসবো আবার দেখা হবে আমি এটুকু তোমাদের বলে গেলাম আমি জানি না একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম ধরো আমরা একটা গড়ি দিয়ে বেরোচ্ছি তো আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাসই করে দিত এবং গাড়ি মানে পুরো মোড়েই যেতাম ওখানে ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের আমার যে ড্রাইভ করছিলো সে কারণ আমাদের হেলিকপ্টারে আসার কথা ছিল আমরা আসেনি ওয়েদারের জন্য ও সঙ্গে সঙ্গে ব্রেকটা করে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা ব্রেকটা যখন কষেছে আমার মাথায় লেগেছে আর তখন একটা কংকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে এখন যেমন সারা মাথাটায় পেন হচ্ছে তাই নিয়ে আমি কাজ করে গেলাম এখন কথা হচ্ছে যে গাড়ি এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কেসেছে ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে আর তখন এটা হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে এখন যখন সারা মাথাটা পেন হয়েছে তাই নিয়ে আমি কাজ করে গেলাম এখন কথা হচ্ছে যে গাড়িটা যদি কাজটা খোলা থাক খোলা ছিল আমার কারণ আমি পাবলিক মিট করতে পরে আসি যখন লোক গাড়ি থাকে কাজটা যদি বন্ধ থাকতো তাহলে ওই ড্যাশবোর্ডটা কাজ শুদ্ধ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত ওই বেগটা কেসেছিল বলে কোনোরকম অ্যাক্সিডেন্টের জন্য হয়তো বড় মানুষের আশীর্বাদেই বেঁচেছে এখন আমার মাথাটা ভীষণ টন্টন করছে যন্ত্রণা করছে আমি ওষুধ খেয়েছি কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গামুন দুগুন করছে তাই আমি একটু বাড়ি যাচ্ছি না না আমি হসপিটাল এগুলো এগুলো দেখো অনেকে অনেক সময় মিসইউজও করে কারো কারো গাড়ি বলে এগুলো তোমরা তো দেখেছো বিএসএফ এর ড্রেস করে আমার বাড়ি চলে গেছিল আমার মনে হয় এটা পুলিশ ইনভেস্টিগেশন করুক একদম মানে ল উইল টেক ইটস ওন কোর্স পুলিশ ইনভেস্টিগেশন করে দেখুক আমি এক্ষুনি কোনো কথা বলতে চাই না বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা